হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতেছেন good brothers YouTube channel, আমি হচ্ছে আসিফ। তো আজকের ভিডিওর মাঝে আপনাদের কাছে যে শেয়ার করবো সেটা হচ্ছে টিকটকের ভিডিও যদি আপনি ফর ইউতে নিতে চান, ভাইরাল করতে চান, তো অবশ্যই আপনাকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে মনোযোগ সহকারে, ঠিক আছে? তো আর অন্য কোনো কথা বাড়াচ্ছে না, চলে যাচ্ছে মূল ভিডিওতে। তো সর্বপ্রথম আপনি কী করবেন, টিকটক যে মূল অ্যাপ্লিকেশনটা আছে তো সেটা ওপেন করবেন। তো দেখেন এটা টিকটক লাইট অ্যাপ্লিকেশন দিয়ে করতে পারেন, আবার যে টিকটক অফিসিয়াল মূল অ্যাপ্লিকেশনটা আছে তো সেটা দিয়েও আপনি করতে পারেন। তো নিয়ম একটাই, শুধু আপনাকে আমি যেটা দেখাচ্ছি সেটাকে আপনাকে ফলো করতে হবে, ঠিক আছে গাইস? তো দেখেন এটা আমার একটা অ্যাকাউন্ট, মানে অন্য অ্যাকাউন্ট আর কি। এটা কিন্তু মানে বেশি দিন হয়নি খোলার আর কি, খুব অল্প দিনে কিন্তু আমি মোটামুটি নতুন নতুন অবস্থায় আর কি যেরকম হয় ভিউ লাইক পাচ্ছি আর কি মোটামুটি। তো দেখেন আমি সেদিকে যাচ্ছি না, জাস্ট আমি আপনাদেরকে নিয়মটা দেখাই দিচ্ছি। তো এখান থেকে প্রোফাইলে চলে আসবেন, আসার পর সরাসরি এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন গাইস। আপনার প্রোফাইলের একটা আপনি স্ক্রিনশট নিতে পারেন আগে, ঠিক আছে? তো এখান থেকে আমি সর্বপ্রথম একটা স্ক্রিনশট নিয়ে নিব। তো দেখেন এখান থেকে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমার কাজ হচ্ছে উপরে থ্রি ডট অপশন, উপরে থ্রি ডটে চলে যাওয়া। তো দেখেন এখান থেকে থ্রি ডটে যাওয়ার পর জাস্ট এরকম একটা ইন্টারফেস আপনাদের কাছে শো করবে। এখান থেকে শো করার পর আপনি এই রিপোর্টটা করার আগে সর্বপ্রথম এটা আপনি ক্লিয়ার করে দিবেন। তো দেখেন, তো এটা আপনি এখান থেকে একটা চাপ দিবেন, জাস্ট চাপ দিবেন, ক্লিয়ার হয়ে গেছে। হওয়ার পর তারপর একটু আপনি নিচে টানবেন, স্ক্রল করবেন, করার পর দেখবেন রিপোর্ট এ প্রবলেম নামে একটা অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে রিপোর্ট এ প্রবলেম নামে অপশনটাতে চাপ দিবেন গাইস, ঠিক আছে? তো চাপ দেওয়ার পর জাস্ট একটু লোড হচ্ছে, জাস্ট এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে শো করার পর আপনাকে একটু নিচে খেয়াল করতে হবে, হ্যাঁ একটু নিচে খেয়াল করতে হবে, সাবমিট এ রিপোর্ট নামে একটা অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে এই সাবমিট এ রিপোর্ট নামে অপশনটা আপনাকে ওপেন করতে হবে। ওপেন হওয়ার পর জাস্ট এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাকে একটা নোটস লিখে দিতে হবে, হ্যাঁ। তো এখান থেকে আমি যে এখান থেকে যেটা লিখতে হবে আর কি, সেটা কিন্তু এখানে আমি কপি করে রাখছিলাম, তো এখানে পেস্ট করে দিলাম। তো আপনাদের সুবিধার্থে আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো এই নোটসটা আর কি। তো আপনারা এটা ভালো মতো একটু দেখে নেন, স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তো এখান থেকে এটা আপনি কপি করে জাস্ট এখানে পেস্ট করবেন। করার পর ওই যে প্রোফাইলের স্ক্রিনশটটা নিলেন, তো এখান থেকে এই যে ছবির মতো যে অপশনটা আছে ইমেজ, তো সেখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর আপনার গ্যালারিটা ওপেন হবে। গ্যালারিটা ওপেন হওয়ার পর এখান থেকে আপনাকে কী করতে হবে, এই যে স্ক্রিনশটটা নিছেন, তো এখানে এটা দিয়ে দিতে হবে। তো এখান থেকে আমি এই স্ক্রিনশটটা দিয়ে দিলাম। তো দেখেন স্ক্রিনশটটা দেওয়ার পর একটু লোড হবে গেছে, ঠিক আছে? মানে স্ক্রিনশটটা যে এখানে আপনার আসবে, তো এখানে আপনার একটু লোড হবে। তো এখান থেকে আপনি স্ক্রিনশট চারটা দিতে পারেন, আবার একটা ভিডিও দিতে পারেন। তো এখান থেকে জাস্ট আমি একটা স্ক্রিনশট দিয়ে আপনাদের শুধু দেখাচ্ছি বিষয়টা। তো দেখেন এটা করলে যে আপনার মানে ভিডিওটা ভাইরাল হবে বিষয়টা কিন্তু এমনও না, আপনাকে কিন্তু রেগুলার মানে ভিডিও আপলোড করতে হবে। একদিন ছাড়া যদি আপনি 7 দিন 10 দিন পর একটা ভিডিও আপলোড দেন তাহলে কিন্তু কোনোভাবেই সম্ভব না, মানে খুব কম মানুষই আছে চেষ্টা করলে আর কি সেটার সফলতা পাচ্ছে। তো অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে, রেগুলার 3টা ভিডিও আপলোড করতে হবে এবং ট্যাগ মানে ক্যাপশন ট্যাগ সব কিছু ঠিক রেখে আপনি ভিডিও আপলোড করেন। আপনারা যদি চান যে আমি ক্যাপশন ট্যাগ সব কিছু ঠিক রেখে কীভাবে ভিডিও পোস্ট করা লাগে, তো সেই বিষয়টা যদি আপনারা জানতে চান অবশ্যই ভিডিওর কমেন্টে লিখবেন, পরবর্তী ভিডিও সেই বিষয়েই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখান থেকে আপনার কাজ হয়ে গেলে সব কিছু, তো এখান থেকে নিচে দেখেন সাবমিট অপশন, তো এখান থেকে সাবমিটে চাপ দেবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি একটা সাবমিটে চাপ দিয়ে দিলাম। এখানে চাপ দেওয়ার পর এখান থেকে আপনাকে তারা টিকটক কোম্পানি থেকে আপনার একটা ফ্রিতে মেসেজ দিবে গাইস। তো ঠিক আছে, তো সেটার জন্য ওয়েট করতে হবে আপনাকে। তো ওয়েট করার পর মানে হয়তো 2-1 ঘন্টা বা সাথে সাথেও কেউ পেয়ে যায় সেটার মানে রিপ্লাইটা আর কি। তো দেখেন আর অন্য কোনো কথা বাড়াচ্ছি না, জাস্ট এগুলো বিষয়ে খেয়াল রেখে ভিডিওটা আপলোড করেন ভালো মতো। আমি ভিডিও আপলোডের একটা সময় বলে দিই, প্রতিদিন 3টা ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। যদি 3টা না পারেন একটা আপনাকে করতেই হবে অবশ্যই। আর যদি একটা করেন তাহলে সন্ধ্যা থেকে মানে 9টার আগেই করবেন এর মধ্যে। আবার যদি 3টে আপলোড করতে চান 9টা থেকে 10টার ভিতরে একটা করবেন, 12টা থেকে 1টার ভিতরে একটা করবেন, আবার সন্ধ্যা থেকে রাত 8টা পর্যন্ত এর ভিতরে একটা করবেন। যদি 3টা করতে চান 3টার সময় হচ্ছে এটা, আর যদি একটা করতে চান তাহলে সন্ধ্যা থেকে 8টার ভিতরে একটা করতে পারেন। তো দেখেন রেগুলার আপনাকে ভিডিও আপলোড করতে হবে, আর অন্য কোনো মানে কাজ নাই ধরা চলে। আর অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে ভিডিও কোয়ালিটি ভালো করতে হবে, ভিডিও এমন বানাইতে হবে যে যেন মানুষ ইন্টারেস্ট হয়, এমন ভিডিও বানাবেন না যাতে আপনার দেখতেই ভালো লাগে না। এমন ভিডিও যদি আপনি আপলোড করেন রেগুলার করলেও কোনো লাভ হবে না, অবশ্যই ইন্টারেস্টিং ভিডিও আপলোড করতে হবে। তো আশা করা যায় আপনার সফলতা হবে। হ্যাঁ, তো আর কোনো কথা বলাচ্ছি না। আর ভিডিও যদি আপনার ভালো লাগে উপকারের সাথে থেকে অবশ্যই কিন্তু আমার ভিডিওটাতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখে রাখলে অবশ্যই পেজটি ফলো করবেন, ভিডিওটাতে লাইক দিবেন। দেখা হচ্ছে আরেকটা অন্য ভিডিওতে। তো আপাতত আপনি ভালো থাকুন এবং ভালো রাখুন আপনার চারপাশ। আল্লাহ হাফেজ।